এটা পাঠার বাচ্চা আর এটা হলো পাঠিয়ে দেয় বাচ্চা যদি পাগল কেটে যদি এবার দুধ খায় তাহলে তারও তো একটা জীব যদি ওটা সেট দে ওটা সেট দাও সেট দিলে এই দেখেন একটা গ্যাম জ্যাম সৃষ্টি হয়ে গেল একবারে কোলাবান বান খালি না ভাই দেখেন দেখেন সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন প্রিয় দর্শক মন্ডলী আজ আপনাকে নিয়ে চলে আসছি আলমিন ভাই সকালের বাণিজ্যিক দিক থেকে আলামিন ভাইয়ের এই সাউলে বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রা গ্রামে অবস্থিত আলহামদুলিল্লাহ কত কালেকশন করেছেন ভাইয়া ভাই তো তোমার তখন বাচ্চার ভরপুর বাচ্চা ভরপুর মানে মা বাবা সাত আট পিস আছে গ্যারান্টি আছে আমি তো খুব দামি বিক্রি করি ভাই তো থাকে না গ্যারান্টি দিতে না কারণ আমি একটা ছাগল দশ দিয়ে কিনবো সাড়ে এগারো হাজার পাঁচশো টাকা বেচবো সাত আটশো টাকা খুঁজা যাবে আমার পাঁচ সাতশো টাকা থাকলেই এনাম ওই বিশ হাজার টাকা দিয়ে গাব গ্যারান্টি কয়টা বাচ্চা হবে গ্যারান্টি দিতে পারবেন না এই জায়গায় তিনটা বাচ্চা সব পাচ্ছেন আপনি বিশ হাজার পঁচিশ বাইশ হাজার টাকা দিয়ে এদের মধ্যে কোনো টেনশন নাই আর সামনে গরম শীত না এসব বাচ্চা মানুষ করতে সময় লাগে না হ্যাঁ আপনারা যার যেটা ইচ্ছা বিশেষ করে আজকে আমি আশা করতে যে তিনটা বাচ্চা সব বেশি রয়েছে এবং দরদামটা আপনাদের সাধ্যের মধ্যে থাকবে আশা করছি আপনাদের স্বপ্ন পূরণ হবে আজকের এই ভিডিও থেকে তবে নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই

পাঠার কোয়ালিটি সব দিক দিয়ে ভালো জি ছাগল যেমন তেমন পাঠার কল মাছা কিন্তু 100% হ্যাঁ তাহলে এই মাউস মাউস সেটা দত্তল না কেমন আসবে ভাই এই তিনটা মিলে যদি কোনো দর্শক কেতা ভাই যদি লয় সে ক্ষেত্রে তিনটা মিলে এক নিলে দাম লিব 19000 টাকা 19000 টাকা 19000 টাকা এটা পাঠার বাচ্চা এটা হলো পাঠার বাচ্চা ধরো তো আচ্ছা একটু দেখায় দিই আমরা এই দেখেন এটা হলো পাঠার বাচ্চা ভাই

কোনো টেনশন নাই আচ্ছা আচ্ছা বাচ্চা গুলো কিন্তু মার্শাল মেয়ে বাচ্চা সে তিনটাই হ্যাঁ ভাই তিনটাই মেয়ে বাচ্চা তিনটাই মেয়ে হ্যাঁ প্রথমে তিনটাই মেয়ে বাচ্চা জি সেক্ষেত্রে ছাগল যেমন বাচ্চাগুলো একটু দেখা বাচ্চা তো এ দেখেন ভাই এই যে বাচ্চাগুলো দেখা দি দেখেন এটাও মেয়ে বাচ্চা এটা বিটলের ক্রস বিটি আসছে অনেক সুন্দর এই যে এটাও আপনার আসছে হলো তোতার তোতার এই যে আর ওটা আসছে কালো কালার তিনটেই একবারে খুব খাওয়া দাওয়া দিয়ে ব্যস্ত ভাই মাছ মাছের আপনার দরদাম কেমন আসে

ডেলিভারি চার্জারি চার্জের বাচ্চার ক্ষেত্রে মার্শাল্লাহ মেয়ে বাচ্চা ভাই তিনটার আগে ছিল তিনটাই পাটার বাচ্চা আচ্ছা আচ্ছা তিনটাই মেয়ে বাচ্চা ভাই এ বাচ্চা

যদি পাগল কেটে যদি দুধ খায় তাহলে তারও তো একটা জীবন হ্যাঁ সেক্ষেত্রে বাচ্চা গুলো ধরেন মানুষ হয়ে গেছে ভাই আচ্ছা বাচ্চাগুলো ইনশাল্লাহ মানুষ হয়ে গেছে তিনটাই ইনশাল্লাহ ধরেন এই যে পিসটা পিষ্টি এই তিনটা বাচ্চা সময়

হাটে পাঠা দেওয়া ছিল এটা হলো বস না এটা হলো বসে এটা সব সব সময়ের জন্য এটা দেখি দেখে

এখনো কি জিরো দাঁত থাকবে জিরো দাঁত আচ্ছা হাইটে কেমন হবে ভাই এটার হাইটে হবে উনত্রিশ থেকে তিরিশ উনত্রিশ থেকে তিরিশ তিরিশ ইঞ্চি হাইট হবে কিন্তু ছাগলের এ ওপার মনে করেন যে সেম কালার ইনশাল্লাহ খুব

বর্তমানে কি প্রজন আছে ভাই সকলটা প্রজনন করানো আছে ভাই এক মাস এখনো হয়নি কি দাদা পাটাতে প্রজনন করানো এটা আপনি তোতাপুরি পাটা দিয়ে প্রজনন করানো ভাই আচ্ছা আচ্ছা তোতাপুরি পাটাতে প্রজনন করানো আছে এক মাস থেকে একটু কম সেও তো মোটামুটি ভালো মানের বাচ্চা পাবে ভাই বাচ্চা ভালো মানেরই ছিল দুইটা আচ্ছা এর উপর আল্লাহর ইচ্ছা এবার কয়টা হবে আর কি কেমন বাচ্চা হবে কিন্তু ছাগলটা ছাগল হিসেবে কেউ আইডিয়া করতে পারবে না ছাগলটা কয় জাতের ছাগল আচ্ছা ছাগলটা ইয়ে দেখছেন বডিটা কি হাইটটা অনেক ভালো পাশাপাশি এটা কিন্তু বডি শেপটা অনেক বড় হ্যাঁ দরদাম কেমন জান ভাই এটা কোনো দর্শককে তা ভাই নিলে দাম নিব অনলি 19500 টাকা 19500 টাকা 19500 টাকা ও পার অপর सेम কালার আচ্ছা নাকি একটা পাঠা বাচ্চা বলবে অনেকেই অনেকেই বলবে কস আমার কাছে 100 হলো কসের দাম ক্রস বিট হলো আচ্ছা আচ্ছা কথা হচ্ছে যেটা যে সেটা এটা ক্রস বিটের এটা ক্রস বিট এই কারণে এই

আচ্ছা আচ্ছা মাসাল্লা সব ঠিকঠাক এর দরদামটা কেমন চাচ্ছেন ভাই এর দরদাম কোনো দর্শক কে ভাই এর দাম নেবো চোদ্দ হাজার টাকা চোদ্দ হাজার টাকা হাজার চোদ্দ হাজার টাকা কিন্তু আপনারা হরিয়ানা ক্রসবিধি একটা পাঠাবেন

একটা বাচ্চা না দিলে দিতে চায় না তিনটা সব খাওয়া আর দরদামটা কেমন আছে সেক্ষেত্রে দাম লিব ভাই উনত্রিশ হাজার টাকা উনত্রিশ হাজার টাকা হ্যাঁ একটা পাঠা আর দুইটা পাঠির বাচ্চা একটা পাঠা দুইটা পাঠির বাচ্চা পাশাপাশি একটা মা হ্যাঁ একটা মা

তিনটা মিলে যদি কোনো দর্শক কেতা ছেড় দাও দাও সে রে একসঙ্গে নিলে দাম লিব।

ভাই এ মায়া বাচ্চা সেফ একদম কোনো কথা বলা যাবে না বড়োটা খাসি ওটা পাঠিয়েছে দাও এই তিনটে একসঙ্গে নিলে দাম লিব অনলি পঁচিশ হাজার টাকা পঁচিশ টাকা হ্যাঁ সেক্ষেত্রে বি আপনার গাড়ির ভাড়া হ্যাঁ টিয়ারিং খুর্সাটা ফিফটি ফিফটি বিকাশ খুর্সাটা আমি দিয়ে দেবো যা তা দেখেন বাচ্চা বাচ্চা দুধের জন্য পাগল হয়ে গেছে

এটা খুবই গুরুত্বপূর্ণ আট দাঁত ছয় দাঁত এগুলো ছাগলের ওলানটা দেখে নিবে দাঁত দিয়ে যায় আসে না বাট আর বাট দিয়ে কথা হলো রিজেটের জি দাঁতে রিজেট থাকে বাটে রিজেট হয় জি ওলানের দুধ থাকলে কিন্তু আসলে রানিং ছাগল রানিং ছাগল এই বিষয়গুলো শিখারও আছে অনেক কিছু ভাই জান এটা দরদাম কেমন চাচ্ছে এটা কোন দর্শক কেতা ভাই নিলে একদম দাম লিবো জি

ভ্যাকসিন পিপিআই মারা আছে নাকি এগুলা খোরা রোগ মারা আছে নাকি ছাগলগুলো আপনি ভিডিও করলে জাস্টিফাই করে তারপরে নেবেন তারপরে নেবেন হ্যাঁ আর আমাদের ক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিই হারাই গেলে মারা গেলে টাকা ব্যাক আচ্ছা কিন্তু আমাদের ফুল পেমেন্ট করলে কারণ আমরা পাঠাই দিই আপনি বাসায় এসে নিয়ে যাবেন ছাগলপতি 1000 টাকা করে স্যার 600 থাকবে হ্যাঁ আমরা সবসময় উৎসাহিত করি যে আপনারা বাসায় আসেন খামারে আসেন দেখে শুনে নিয়ে যান হ্যাঁ পছন্দ হলে নেবেন না হলে প্রয়োজন নাই ভালো আর যারা আসতে পারবেন না প্রবাসী দর্শক আছেন তাদের উদ্দেশ্যে ভিডিও কালে আবার দেখে নেবেন আমি তো দুইবার থেকে দেখিয়ে দিলাম ছাগলকে পছন্দ হলে ক্রয় করবেন আলম ভাই আজকের মতো আপনি বাড়ির খামাতে বিদায় নিচ্ছি ইনশাল্লাহ আগামী তারা সুন্দর সুন্দর কালেকশন দেখানোর উদ্দেশ্যে চলে আসবো সেই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ আল্লাহ